শহরের এক নামিদামি স্কুলে চার বন্ধু রাহুল, মিনা, ইমন আর নাহিদ পড়াশুনো করত। চার বন্ধু মিলে একদিন ভাবল, শহর ছেড়ে গ্রামে কোথাও অ্যাডভেঞ্চার করতে যাবে। ভাবা মাত্রই কাজ শুরু করে দিল তারা। সন্ধান পেল তারা এক গ্রামের পুরনো পরিত্যক্ত জমিদার বাড়ির। গ্রামের নাম পুটুলগঞ্জ, যে বাড়িটা স্থানীয়দের কাছে ভূতুড়ে বাড়ি নামে পরিচিত। সন্ধান পেয়ে তারা একদিন সন্ধ্যায় বেরিয়ে পড়ল সেই জমিদার বাড়ির উদ্দেশ্যে। পুটুলগঞ্জে পৌঁছে কিছু গ্রামের লোকেদের সাথে দেখা হলো তাদের। গ্রামের এক বৃদ্ধ বলল,
ওটা একটা পুরনো জমিদার বাড়ি। এই বাড়ি নিয়ে অনেক কাহিনী আছে। ওই বাড়ির ঘরের কাছে কেউ যায় না, তোমরাও যেও না, বিপদ হতে পারে।
চার বন্ধু আলোচনা করল আর গ্রামের লোকেদের বলল, আমরা এখানে এসেছি শুধুমাত্র অ্যাডভেঞ্চার করতে আর ওই বাড়ির রহস্য জানতে, সুতরাং আমাদের ওই বাড়িতে যেতেই হবে। গ্রামের সেই বৃদ্ধ লোকটি বলল,
তোমরা যখন মানতেই চাও না তাহলে যাও ওই বাড়িতে, তবে সাবধান।
তখন তারা সেখান থেকে চলে গেল ওই বাড়ির দিকে। তারা সেই জমিদার বাড়ির সামনে পৌঁছে দেখল চারিদিক গাঢ় অন্ধকার ও বাতাসে শীতল আমেজ। তখন রাহুল বলল,
কিরে, তোদের ভয় লাগছে না তো?
তখন নাহিদ বলল,
আরে, এত ভয় পেলে অ্যাডভেঞ্চার করতে এই ভুতুড়ে বাড়িতে আসতাম না।
তখন মিনা বলল, তোরা কি এখানে দাঁড়িয়েই গল্প করবি নাকি ভিতরে যাবি?
তারা ভিতরে গিয়ে দেখতে পায় চারিদিক মাকড়সার জালে ভর্তি, আসবাবপত্রগুলো পোকায় শেষ করে দিয়েছে। তখন ইমন বলল,
এখানে দাঁড়িয়ে না থেকে চ, সবাই ছাদে যাই।
সবাই সিঁড়ি দিয়ে ছাদে উঠতে থাকে। ঠিক সেই সময় হঠাৎ কড়কড় শব্দ করে দরজাটা বন্ধ হয়ে গেল। থমকে দাঁড়িয়ে সবাই পিছন ঘুরে দেখল, পিছনে কেউ নেই। তখন রাহুল বলল,
বাতাসের জন্য বন্ধ হয়ে গেছে দরজা, না দাঁড়িয়ে ছাদে চ।
ছাদে উঠে তারা সবাই আশেপাশে দেখতে লাগল। ইমন একটু ভয় পেয়ে বলল,
ছাদের ওই কোণে কে যেন দাঁড়িয়ে আছে।
মিনা বলল,
কই, না তো, তোর চোখের ভুল।
তারপর তারা অনুভব করে যত রাত বাড়ছে অন্ধকার যেন আরও গাঢ় হচ্ছে। হঠাৎ সেই সময় তারা শুনতে পায় বাড়ির ভিতর কোনো এক ঘড়িতে 12টার ঘণ্টা বাজছে। রাহুল চমকে বলল,
এই পোড়ো বাড়িতে সচল ঘড়ির আওয়াজ কোথা থেকে আসছে?
তারা সবাই তাড়াতাড়ি করে নিচে নামে সেই ঘড়ির সন্ধানে। নিচে নেমে তারা একটা ভগ্নপ্রায় জীর্ণ ঘড়ির দেখতে পায় আর সেই দিকে এগিয়ে যায়। মিনা হঠাৎ থমকে দাঁড়িয়ে ভয়ার্ত কণ্ঠে বলে উঠল, আমার কানের কাছে কেউ ফিসফিস করে বলল, চলে যাও এখান থেকে। নাহিদ বলল,
তুই ঠাট্টা করছিস না তো? এখানে আমরা চারজন ছাড়া কেউ নেই তো?
মিনা মুখে কিছু না বলে ঘাড় নেড়ে দেখিয়ে দিল। মিনার কথা শুনে রাহুলের হাসি পেল, কিন্তু মিনার ভয়ার্ত মুখ দেখে সেই হাসি মিলিয়ে গেল মুহূর্তের মধ্যে।
তারপর হঠাৎ একটা কানফাটা শব্দে তাদের সব সাহস উবে গেল। তারা দেখল একটা জানালার কাচ ভেঙে পড়েছে। সেই ভাঙা জানালা দিয়ে দমকা এক বাতাস এসে তাদের সকলকে স্তব্ধ করে দিল। তখন নাহিদ বলল,
এই বাড়ি থেকে পালিয়ে চ সবাই।
তারপর তারা ওই ঘর থেকে বেরিয়ে বারান্দায় এলো। তখন তারা সকলে শুনতে পেল তাদের পিছন থেকে কেউ যেন কর্কশ গলায় বলছে। তখন চার বন্ধু পিছন ফিরে তাকাল আর দেখল একটা কঙ্কালসার চেহারার মূর্তি অন্ধকারে ছায়ার মতো দাঁড়িয়ে আছে। চোখ ফেটে যেন আগুন বেরোচ্ছে, শরীরে মাংসের লেজটুকুও নেই, বাতাসের মধ্যে যেন ভেসে আছে।
তোমরা কি শুনতে পাচ্ছ না? তোমাদের চলে যেতে বলছি।
তারা চারজন ভয়ে কাঁপতে থাকে আর পরস্পরকে দেখতে থাকে। ভয়ে সবাই পালিয়ে যেতে লাগল। ইমন হঠাৎ ধপ করে পড়ে গেল, দেখল ওর পা ধরে কেউ টানছে। ও ভয়ে ভয়ে বলল,
ছাড় আমাকে, ছেড়ে দে বলছি।
নাহিদ আর রাহুল দৌড়ে এলো আর ইমনকে ধরে তুলল। নাহিদ বলল,
তাড়াতাড়ি পালা এখান থেকে সবাই।
ইমন বলল,
দরজা তো বন্ধ, যাবি কোথা দিয়ে?
মিনা বলল, ভাঙা জানালাটা দিয়ে পালিয়ে চ সবাই, না হলে সবাই মারা পড়ব। তারা দৌড়তে লাগল বাইরে যাবার জন্য সেই জানালার দিকে, কিন্তু থমকে দাঁড়িয়ে পড়ল। দেখল জানালার কাচ আগের মতো বন্ধ হয়ে গেছে। আবার সেই কর্কশ গলায় বলে উঠল,
তোদের অনেক করে বললাম চলে যা, গেলি না, তোরা দেখ এবার।
সেই ছায়া মূর্তি এবার তাদের দিকে এগিয়ে আসতে থাকে আর হাসতে থাকে।
ভীষণ অট্ট হাসি হাসছে আর বলছে,
তোরা আর যেতে পারবি না এখান থেকে, যতই চেষ্টা করিস। ভালোয় ভালোয় বলেছিলাম, গেলি না।
হঠাৎ এক দমকা হওয়ায় দরজাটা খুলে গেল। খোলা দরজা দেখে তারা দৌড় লাগালো বাড়ির বাইরে। নাহিদ বলল,
জানি না এইভাবে কত মানুষের প্রাণ গেছে এই বাড়িতে এসে এই ভূতের খপ্পরে পড়ে।
তারা দেখল রাত প্রায় শেষ হয়ে ভোরের আলো ফুটতে শুরু করেছে। দৌড়তে দৌড়তে তারা লোকালয়ে পৌঁছাল। পরদিন সকালে তারা গ্রামের লোকেদের সব জানাল। গ্রামের সেই বৃদ্ধ লোকটি বলল,
তোমাদের আগেই যেতে মানা করেছিলাম, শোনোনি তোমরা। তোমরা যাকে দেখেছ সে এই বাড়ির শেষ জমিদার। সেই থেকে সে ওই বাড়িতে থাকে।